কালকে গোকুল চকে আমাকে নিয়ে একটা সমস্যা দাঁড়ায়। দিয়ে গ্রামের সমস্ত সব আলোচনা সব কিছু সব ঠিকঠাক হয়ে যায়। দিয়ে থানা থেকে পুলিশ গিয়ে আমাকে থানায় তোলে। থানায় তোলার পরে আমাকে ডাইরেক্ট মেন অফিসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আবার শুধু কবলাতে লাগে, আর শুধু পেছন থেকে শুধু এক চা শুধু মারে এক চা।
কে মারে?
সুরজবাবু একবার না তিনবার মেরেছে ডোমকল থানায়।
কোন থানায়?
মারার পর মারতে মারতে শুধু রুল শুধু ভেঙে গেছে, দিয়ে দম নিয়েছে। দম নেওয়ার পর একবার দাঁড় করিয়ে মেরেছে, তারপর আবার শুয়ে শুয়ে মারি এমন মারা মেরেছে যে বসার ক্ষমতা আমার নেই। চারিদিকে দাগ দেখতে পাচ্ছেন, এমন এমন জায়গায় মেরেছে, বসার আমার ক্ষমতা নেই। তারপরে মেলা মেলা রাত্রে আমাকে কবলায় যেন বলবি না যে পুলিশে মেরেছে। তা মেডিসিন সেন্টার ডাক্তার হাসপাতালে নিয়ে যায়। তারপরে তো তার আগেও বলছে যে যেন পুলিশে মেরেছে এ কথা বলবি না। তারপর তার আগে মানে রাতে মেলা রাত্রে হাড়ুপাড়া ফাঁকা ফিল্ড, ফাঁকা রাস্তায় আপনার বিলের ধারে আপনার আমার যে গাড়িটা নিয়ে আমি যাচ্ছিলাম সেই গাড়িটা নিয়ে গেছে তো পুলিশে, আমাদেরকে সাথে করে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর আমাদেরকে কবলায় আগে যে বলবি যে এখানে ড্রাইভারকে এখানে সিটে, ড্রাইভারের সিটে বসিয়েছে। বসার পর আমাকে তার বাঁ হাতে বসিয়েছে। বসানোর পর বলে যে বলবি যে এই গাড়িতে এই বিলের ধারে পাট চলে, এখান থেকে পাট নিয়েছি, গাড়ি লোড করেছি, তারপরে এইসব করেছি, তাই বলবি। এরকম করে থানা, ডোমকল থানা পুলিশ মিথ্যা কথা বলতে আমাকে বাধ্য করায়।
মানে মিথ্যে বলতে বাধ্য করায়।
আর প্রচুর প্রচুর আমি মানে এত মারা মেরেছে আমাকে, আমি মিথ্যে কথা বলতে শুধু বাধ্য হয়েছি। তাহলে পুনরায় যদি আমাকে যদি আবার নিয়ে যেয়ে মারে।
আর কিছু বলেছে?
হ্যাঁ, না, অন্য কিছু বলেনি, এসব শুধু বলছে পুলিশে যেন বলে মেরেছে এই কথা কোনো জায়গায় বলবি না, কোনো হাসপাতালে বলবি না।
আর কিছু বলেছে?
রাত্রি কটা নাগাদ মেরেছে, কবার মেরেছে, কে কে মেরেছে?
রাত্রে আপনার 10:30 এরকম, 10:30 লাগা আপনার মেরেছে। সুরজবাবু সে বলে একটা অফিসার আছে, সে আপনার আমাকে দুবার মেরেছে। দুবার বলতে গেলে দুবারে সেই তিনবার মেরেছে আমাকে। একবার মারতে মারতে দম নিয়েছে, তারপরে আরেকবার মারতে মারতে লাঠি ভেঙেছে, লাঠি তারপরে রেখেছে, রেখে পরে আবার দম নিয়েছে। দম নেওয়ার পর আবার সেই এমন করে প্রচুর প্রচুর মারে আমাকে।
এরকম অমানবিক অত্যাচার, মারধরের কারণটা কি?
এরকম অত্যাচার বলতে গেলে আমার একটা ভুল করে ফেলেছি, সে ভুলের কারণে আমাকে এরকম করে অত্যাচার করে, আমাকে এরকম করে শাসায়, এরকম করে মারে, মিথ্যে অপবাদ দেয়, দিয়ে বলে এখান থেকে এইসব জিনিস নিয়েছি বলবি, এখান থেকে সব কিছু করেছি বলবি। ওরাই সব কিছু শিখিয়ে দেয় আমাকে।
কার বোন?
শিখিয়ে দেওয়ার পরে আমাকে এরকম করে তার আগে এরকম করে অত্যাচার করে আমাকে।
যে এই ধরনের মারধর করলো।
সুরজবাবু একা মেরেছেন আর কেউ ছিল?
সুরজবাবু আর একটা সিভিক পুলিশ ছিল, সেই পুলিশটার নাম বেশ বাবলু, সিভিক পুলিশটার নাম বাবলু। একটু দেখবেন মোটা করে, যত গায়ের শক্তি আছে সে মোটা করে গায়ের বিশাল মেরেছে ও।
কি চাইছেন আপনি?
আমি আর ন্যায্য বিচার চাইছি। আমি একজন আলেম হয়ে এরকম অপমান নিয়ে আমি।
আচ্ছা, এই যে ঘটনা ঘটিয়েছে পুলিশ এবং সিভিক, অমানবিক অত্যাচার, অমানবিক মারধর, তার জন্য কি আপনারা কোর্টে আদালতে কোথাও যাবেন?
হ্যাঁ, আমি যেখানে যেতে যেতে হয় আমি সেখানে যাব। আমি এর পেছনে যদি আমাকে দিল্লি মুম্বাই যেখানে যেতে হয় আমি সেখানে যাব। আমি আর ন্যায্য বিচার চাই। আমি যে অন্যায় করেছি, দরকার আমাকে কেসে দেবো, আমাকে কোর্টে পাঠাক, কিন্তু এরকম করে অত্যাচার।
কি নাম আপনার?
আমার নাম সারোয়ার আনসারি, মৌলানা সারোয়ার আনসারি।
কোথায় ঘটেছিল? কোথায় ঘটেছিল?
গোকুল চকে।
কালকে রাত্রে ধরে নিয়েছিল?
ও কালকে রাত্রে ধরেছিল।
কোন থানা?
ডোমকল থানা।
বাড়ি কোথায়?
বাড়ি আমার জলঙ্গি থানা, কালীগঞ্জ নদাপাড়া।
আচ্ছা, কোথায় কি করতেন? আলেম নামাজ টামাজ পড়াতেন না কি করতেন?
ও আমি এর আগে আমিনাবাদ বিশ্বাসপাড়া মাদ্রাসায় পড়াতাম, শিক্ষকতা করতাম।
তারপর আর কোথায়?
হুম, সেখানে আমি সেই মাদ্রাসায় পড়াই, সেখানে আমি সেখানকার আমি কাজ করি সেই মাদ্রাসার। প্রচুর মারধর করে, আমি ঠিক মতো বসতে পারছি না আমার।
শুনলেন আপনারা কিভাবে একজন মুসলিম যুবককে, মুসলিম যুবক বলা ভুল হবে, কারণ তিনি একজন আলেম, মানে ওনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো শেষে তিনি বলেই দিলেন যে আমি একজন আলেম হয়ে চোর অপবাদ দিয়ে ডোমকল থানা, তিনি নাম বলছেন এবং এটাও বললেন যে তিনি যে পুলিশ অফিসারের কথা বলেন বাবলু, তিনি মোটা এবং পুরো শরীরের, মানে ওনার কথাতে বোঝা যাচ্ছে যে শরীরে যত শক্তি সেই শক্তি দিয়ে মারা হয়েছে, দাঁড় করে মারা হয়েছে, শুয়ে মারা হয়েছে, মানে যেমন খুশি তেমন করে ওনাকে মারা হয়েছে।
এবং বলছেন উনি, বলার সাথ সাথ ওনার কোথাতেই বেরিয়ে আসছে যে কী ধরনের ওনাকে টর্চার করা হয়েছে। কি বলবেন? বিভিন্ন সময় পুলিশদের নানা রকমভাবে সাধারণ জনগণ গালি দিচ্ছে, কোনো সময় দেখা যাচ্ছে বিরোধী দলনেতা গালি দিচ্ছে, তাদেরকে অপমানও করা হচ্ছে এই সমস্ত ভিডিও দেখিয়ে, এই সমস্ত কার্যকলাপের জন্যে। কিন্তু পুলিশের মান সম্মানে সেটা লাগেনি, লেগেছে কোথায়? কিছু পুলিশের বউয়েদের গায়ে সেটা লেগেছে এবং তাদেরকে প্রতিবাদ করতে প্রতিবাদ সভায়ও নামানো হলো কায়দা করে। কেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছিলেন তার জন্যে। কিন্তু অনুব্রত মণ্ডল এত নোংরা ভাষা বলার পরেও, পুলিশের মা বউয়ের বিছানায় নিয়ে যাওয়ার কথা বলার পরেও সেই অনুব্রত মণ্ডলের কথা শুনতে নারাজ এই পুলিশের বউয়েরা। তারা বলছেন পুলিশকে অপমান করা চলবে না, কারণ পুলিশ সাধারণ জনগণের রক্ষা করে, সিকিউরিটি দেয়। তো সেই পুলিশের বউয়ের উদ্দেশ্যে বলছি, যারা আপনারা প্রতিবাদ সভা করলেন নিজেদের স্বামীদের বা পুলিশদের অপমান করা হচ্ছে বলে, কটূক্তি করা হচ্ছে বলে, দেখুন এই ভদ্রলোককে ডোমকল থানার যে কি বললেন বাবলু অফিসার এবং আরও একজন অফিসারের নাম বললেন, মেরেছে। এটা পুলিশের কাজ? তিনি যদি কোনো অপরাধ করে থাকেন তার জন্য আইন আছে, প্রশাসন আছে, তো পুলিশ থানায় নিয়ে গিয়ে এরকম করে পেটাবে? এবং তিনি একজন আলেম। আপনারা বলছিলেন এরপরে পুলিশের তরফ থেকেও কিছু হলে আপনার প্রতিবাদ করবেন, এবং রাজনৈতিক নেতারা যারা রোলিং পার্টিতে আছে তারাও যদি কিছু বলে সেটার জন্য আন্দোলন করবেন, কারণ আপনার প্রতিবাদে নেমে গেছেন সত্যের প্রতীক ঝান্ডা নিয়ে। কি বলবেন এখন? এই সমস্ত ব্যাপার পশ্চিমবঙ্গে আমাদের নতুন কিছু নয়। এবং এই ব্যাপারটাই যদি আমি বলতে চাই, যারা চটি চাটা মুসলিম নেতারা আছেন এখনও পশ্চিমবঙ্গে, এই তৃণমূলের চটি চেটে বেড়াচ্ছেন, কি বলবেন আপনারা? কারণ এই ঘটনা যদি আজকে বিজেপি শাসিত কোনো রাজ্যে হতো তাহলে সত্যিই আপনারা কিন্তু সবাই প্রতিবাদে নেমে পড়তেন। আপনারা তো দূরের কথা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও হয়তো এতক্ষণে প্রতিবাদ করতে নেমে পড়তেন যে বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদেরও কী হেনস্থা করা হচ্ছে, অন্যায়ভাবে চোর বলে পেটানো হচ্ছে, তাও আবার আলেমকে। কি বলবেন এখন আপনারা?
আজ যার জন্যে আমি আমার ভিডিওতে বলে থাকি যে আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা পশ্চিমবঙ্গ রাজ্যটা আমাদের জনসাধারণকে নিয়ে কেমন চলছে আমরা এই পশ্চিমবঙ্গের কথা বলার জন্য এসেছি। কোন রাজ্যে কোথায় কি হচ্ছে সেই মন্তব্য করে আপনারা সব ব্যাপারে আমাদের এই প্রশ্নগুলো গুলিয়ে দেন। এখানে যদি শাসক দলের নেতারা অন্যায় করে তার সেটার ইয়েতে আপনারা তখন বলে থাকেন যে অন্য অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে কি হচ্ছে সেটা আমরা জনসাধারণ দেখতে যাব কেন? যার জন্যে আমি বললাম যে যারা চটিচাটা নেতা এখনও আছেন তৃণমূলে, কি বলবেন? একজন আলেমকে মারা হলো, অনেক মুসলিম নেতারা আছেন যারা বাইরে অত্যাচারিত হচ্ছে, যাদের জন্য আপনারা মুখ খুলেন অনেক সময়, বিজেপি শাসিত রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, তৃণমূল শাসিত রাজ্যেও এরকম হচ্ছে। এটা ডোমকলের ঘটনা, বেশি দূরের নয়। এবং এই ভদ্রলোক কীভাবে মারা হয়েছে, কীভাবে হেনস্থা হয়েছে সেটি তিনি পরিষ্কারভাবে তুলে ধরলেন। এবং ডোমকল প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে তিনি এই কথাগুলি তুলে ধরেন। কি বলবেন? যার জন্যে আমি বলি আমাদের জনগণকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। কারণ রাজনৈতিক নেতারা নিজেদের ফায়দার জন্যে, যেমন এই ঘটনাটিই যদি বাইরে কোনো বিজেপি শাসিত রাজ্যে হতো, এতক্ষণ তৃণমূল দলের এই চামচা কিছু নেতা তারা নিয়ে প্রেস ক্লাবে বসে যেত, প্রেস ক্লাবে থরে বসতো, চলে যেত কোথায় হয়তো নবান্ন এতক্ষণে খবর হয়ে যেত। কিন্তু এ রাজ্যের ঘটনা, এই তৃণমূল শাসিত রাজ্য পশ্চিমবঙ্গে ডোমকলের ঘটনা, ডোমকল থানার ঘটনা, এবং যার জন্য আমি এই ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। কারণ জনসাধারণকে এই সমস্ত ব্যাপার দেখা দরকার যে শাসন ব্যবস্থা যদি ভালো না হয় সেখানে বিজেপি আর তৃণমূল, কংগ্রেস, সিপিএম বলে কোনো কিছু এসে যায় না। শাসন ব্যবস্থা যদি ভালো হয় তাহলে শাসন গদিতে যেই বসুক, যেই শাসন ক্ষমতায় বসুক, সেটা যে কোনো পার্টির হতে পারে। এবং রাজ্যের জনগণ যদি সজাগ হন তবেই কিন্তু এটা সম্ভব। তো আপনারাও ভিডিওটি দেখলেন, ভালো, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এটা বাইরের রাজ্য নয়, আমাদের পশ্চিমবঙ্গে ডোমকল থানার ঘটনা। এবং এই ভদ্রলোকও বললেন সত্যের জন্য, এই লড়াইয়ের জন্যে যারা এনার উপরে অত্যাচার করেছে তিনি যেখানে যাওয়ার সেখানেই যাবেন সত্য বিচারের জন্য, ন্যায়ের জন্য। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।